ছোট্ট একটা গাছে বাসা বেঁধেছে একটা পাখি, আর সেই পাখিটার কিন্তু একটা বাচ্চা হয়েছে। আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম তো কিচিরমিচির করে ডাকতেছিল, তো যেয়ে দেখি একটা পাখির বাচ্চা। তো আমি ভিডিও করে নিচ্ছিলাম আর সে কত সুন্দর করে তার মাকে ডাকতেছিল। আমি আজকে যাচ্ছি আমার আপুদের সাথে কেনাকাটা করতে, ওরা হচ্ছে কেনাকাটা করবে আর আমি দেখব। আমার ভালো লাগতেছিল না তাই আমাকে সাথে নিয়ে যাচ্ছি। যাদেরকেই পারি তাদের দ্বারা আমি ভিডিও করে নেই, মানে যারা সামনে থাকে আর কি তাদেরকেই বলি যে আমার ভিডিও করে দাও, তো তারা সবাই কিন্তু আমাকে হেল্প করে। আর দেখেন একটু পরে এরা এত বড় লোক, এরা নাকি টাকা তুলবে। তো আমি হচ্ছে ভিডিও করতেছিলাম আর দাঁড়াইছিলাম। আর এটা হচ্ছে রংপুরের সবচেয়ে বড় মসজিদ, খামার মোড়ের তাবলিগ মসজিদ। আর এখানে কে কে থাকেন বা আশেপাশে যারা থাকেন কমেন্টস করে জানাবেন, বা আমার ভিডিও দেখেন তারাও কমেন্টস করে জানাবেন। আমরা আইস ললি খাবো, তো আঙ্কেলটা বলতেছিল একটু ওয়েট করো, একটু পরে উনি আইস ললি দিল। তো আইস ললিগুলো ভালো ছিল। উনি বলতেছিল হচ্ছে দুইটা ফ্লেভার আছে, একটা অরেঞ্জ আর একটা স্ট্রবেরি। তো অরেঞ্জটা হচ্ছে আমরা নেই সবসময়, এটা অনেক ভালো লাগে। তো অরেঞ্জ মনে হয় দুইটা ছিল আর একটা ছিল না, এই জন্য একটা স্ট্রবেরি দিল। আমি তো ওটা খাবো না, আমি অরেঞ্জটা খাইছি। তো এটা হচ্ছে এত পরিমাণে টেস্ট লাগে, আর এটা কিন্তু ভেঙে খেতে হয়, মাঝখানে ভেঙে খেতে হয়। তো আমি আমারটা ভাঙতে পারছিলাম না, পরে আপুকে দিলাম, আপু ভেঙে দিল। আর দেখেন আমি খাচ্ছি, মানে এত সুন্দর লাগতেছিল। দিয়ে পড়েছি বিপাকে, মানে এত পরিমাণে কাশি উঠতেছিল আর ঠান্ডাও লাগছিল, যদিও বা আমার ঠান্ডা খাওয়া যায় না। আর দেখেন এটা কিন্তু শাপলা চত্বর, শাপলা চত্বর দিয়েই আমরা শপিং মলে যাব শপিং করতে। আর কি কি শপিং করব সব কিছুই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো এখানে হচ্ছে কয়েকটা আপু বসেছিল, আর এখানে একটা আঙ্কেল জাম বিক্রি করতেছিল, জামের কেজি বলতেছিল তিনশো টাকা। আমি এখন বলতেছিলাম আমাদের বাড়িতে গাছ আছে, তো জাম কেউ খায় না, জাম পড়ে পড়ে নষ্ট হয়ে যায়। আর এখানে দেখেন তিনশো টাকা করে কেজি বিক্রি করতেছে। তা আমরা হচ্ছে একজনের জন্য ওয়েট করতেছি, দেন উনি আসলো। আসার পর হচ্ছে আমরা কেনাকাটা করবো। তো এত পরিমাণ গরম ছিল, আমরা একটু শরবত খেয়ে নিলাম তিনজনে। পরে আমরা দোকানে যাই, তো আপু নাকি বোরকা দেখবে, তো খালামুনির জন্য এখানে বোরকা নিচ্ছিল। আর আমি ভিডিও করতেছিলাম, উনি ভিডিও করতে দিবে না, আমি চুপচুপ করে ভিডিও করতেছিলাম। আর এখানে বোরকাগুলো অনেক সুন্দর ছিল। এখানে দেখে মনে হচ্ছিল যে সব বোরকাই নেই, কিন্তু দাম এত পরিমাণ বেশি ছিল। পরে শেষমেশ আমরা একটা বোরকা নেই। তো এখানে ছোটো বাচ্চার কাপড়গুলো অনেক সুন্দর সুন্দর ছিল, আমরা দেখতেছিলাম, যদিও বা ছোট কেউ নাই। তো হচ্ছে উনি বের করছিল আর আমরা দেখতেছিলাম। আর এখান থেকে হচ্ছে আপু কয়েকটা থ্রি পিস নেয়, তো থ্রি পিসগুলো অনেক সুন্দর ছিল। কিন্তু আমার ব্যাকগ্রাউন্ড মিউজিকে ছাগলের ম্যামের শব্দটা শুনতে পাচ্ছেন, তো ভালোই লাগতেছিল আমার শব্দটা। আর একটু পরে আমি হিজাব নিব, হিজাবের দোকানে সুতি হিজাবের খুব দরকার ছিল। এত গরমের মধ্যে যদি একটু সুতি হিজাব পরা যায় তাহলে একটু শান্তি পাওয়া যায়। পরে আমি হাসতেছিলাম আর একটা আঙ্কেলকে দেখে, আঙ্কেলটা হচ্ছে অনেক মজার মজার কথা বলতেছিল, আমি হাসতে হাসতে শেষ। দেন আর একটা আঙ্কেল খুবই লজ্জা পাচ্ছিল। আর দেখেন আমরা তিনটায় হাসতে হাসতে আমাদের অবস্থা শেষ হয়ে যাচ্ছিল।
তো আমরা হচ্ছে এখান থেকে কয়েকটা হিজাব, এখানের হিজাবগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর ছিল আর আমরা বেছে বেছে হিজাব নিচ্ছিলাম। তো দেখতেই পাচ্ছেন এখানে অনেক অনেক রকমের হিজাব আছে আর অনেক সুন্দর সুতি সুতি ওড়না আছে। তো একটু পরে আপু বলতেছিল খালামুনির জন্য নাকি জুতা নেবে। তো আমি তো হাঁপাই গেছি, দেন একটা ফ্যান ছাড়াই দিল ভাইয়া। আমি একটু ফ্যানের বাতাস খাচ্ছিলাম আর ওদের সাথে দামাদামি করতেছিলাম। ওরা হচ্ছে কিছুতেই দাম করতে পারতেছিল না, পরে আমাকে লাগাই দিছে। আর দেখেন কথা বলতে বলতে আমার গলা শুকায় যাচ্ছিল। আজকে কিন্তু অনেকগুলো শপিং করা হয়েছে, তো ওইখানে কোনো টাইম লাগে নাই। আর যতটা টাইম লাগছে আপনাদের জুতাগুলো কেনার সময়, তো ভাইয়াটা কিছুতেই আমরা যে দাম বলতেছিলাম দিচ্ছিল না। দেন তিনি বলতেছিল আমাকে যে আমি একটা দোকান দিব, আপনারা আসিয়েন। তো দেখেন কত কত মার্কেট করছে আজকে। আর এখানে কিন্তু আমার কিছুই ছিল না, সবগুলো আপুদের ছিল। এখন বাড়িতে আছি আর ভয়েস দেওয়ার সময় আপনারা কবুতরের ডাক, ছাগলের ডাক, গরুর ডাক পাবেন। আপনার কেনাকাটা শেষ হলো আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের জন্য দোয়া করবেন।